স্বাগত সবাইকে। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। উপপাদ্য 38 দশম শ্রেণীর জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসেই, সেটা স্কুলের পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা হোক, Madhyamik পরীক্ষা হোক। কাজেই ভালো করে বুঝে নাও, যেভাবে বলবো সেইভাবে প্র্যাকটিস করো, আশা করছি কোনো অসুবিধাই হবে না। আমরা সাধারণত যে কোনো উপপাদ্য চারটে অংশে ভাগ করে আমরা আলোচনা করি। প্রথম অংশটা হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচন আমাদের জানিয়ে দেয় উপপাদ্যটা কোন বিষয়ের উপর। তাহলে বিষয়বস্তুটা আমরা জেনে নিই। সাধারণ নির্বাচনটা কি? বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো। বৃত্তস্থ চতুর্ভুজটা একটু জেনে নিই। বৃত্তের পরিধির উপর যে কোনো চারটে তুমি বিন্দু নাও, কারণ চতুর্ভুজ আঁকতে গেলে আমার চারটে বিন্দু দরকার হবেই হবে। তারপরে তাদের যোগ করো, একদম প্লেন এরকমভাবে যোগ করো, স্কেল দিয়ে যোগ করবে, আমি হাতে আঁকছি। তাহলে দেখো প্রত্যেকটা কৌণিক বিন্দু চতুর্ভুজের প্রত্যেকটা কৌণিক বিন্দু দেখো বৃত্তের পরিধির উপরে আছে। এই বৃত্তের পরিধির উপর থাকাকেই বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। বোঝাতে পারলাম? আমাদের যেটা প্রমাণ করতে হবে বিপরীত কোণগুলো, তার মানে এই কোণটা আর এই কোণটা, এরা সম্পূরক। সম্পূরক কোণ কাকে বলে? সম্পূরক কোণ তারাই যদি দুটো কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয়, তাহলে সেই কোণ দুটোকে পরস্পর পরস্পরের সম্পূরক কোণ বলে। আমাদের প্রমাণ করতে বলেছে এই দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হবেই হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। অথবা এই দুটো কোণ, কারণ আমাদের বলে দিয়েছে বিপরীত কোণ, এই দুটো কোণ 180 ডিগ্রি হবেই, তাদের যোগফল 180 ডিগ্রি হবে। চলো সাধারণ নির্বাচনের সাহায্যে ঠিক তার পরের ধাপ বিশেষ নির্বাচনটা কিভাবে লেখা যায় সেটা একটু দেখে নাও। তার আগে কি করতে হয়, সাধারণ নির্বাচনের মাধ্যমে আমাদের আঁকাটাকে কমপ্লিট করতে হয়। বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে একটা বৃত্ত আঁকতে হবে, তার মধ্যে চতুর্ভুজটাও এঁকে নিই। দেখো বোর্ডে একটা আমি বৃত্তস্থ চতুর্ভুজ এঁকে নিয়েছি, একটু নামকরণ করে নিই, এ বি সি ডি, আর কেন্দ্রটাকে তুমি ও বলে দাও। পরিষ্কার? এক্ষেত্রে তোমাদের একটা পরামর্শ, ঠিক কাইট টাইপের অর্থাৎ ঘুড়ি টাইপের সবসময় বৃত্তস্থ চতুর্ভুজটাই আঁকার চেষ্টা করবে, তাতে প্রমাণ করতে সুবিধা হবে। তর্কের খাতিরে বৃত্তস্থ চতুর্ভুজ অনেক রকমের হতে পারে, যে কোনোটাতেই নিশ্চয়ই লজিক্যালি আমরা প্রমাণ করে দিতে পারবো যা প্রমাণ করতে চাইছি, কিন্তু এইরকম প্রমাণ করলে তোমার অঙ্কনের মাধ্যমে উপপাদ্যটা তোমার নিজের বুঝতে সুবিধা হবে, করতেও সুবিধা হবে। চলো তাহলে কি বলেছে, বৃত্তস্থ চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজের নাম বলে দিই, ও কেন্দ্রীয় বৃত্তের, আগে বৃত্তের নাম বলে দিই, ও কেন্দ্রীয় বৃত্তের A B C D, A B C D কি চতুর্ভুজ? বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ। ক্লিয়ার? এবার এইটার সাথে আমরা একটা লাইন জুড়ে দেব। সেই লাইনটা কি? প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এক নম্বর, প্রথমে এই কোণটার দিকে তাকাও, এই কোণটা অ্যাঙ্গেল BAD যোগ এই অ্যাঙ্গেলটা, কারণ কি যোগ কেন বললাম? কারণ পরস্পর সম্পূরক বলে দিচ্ছে। এখানে আমার 180 ডিগ্রি লিখতে হবে, যে দুটো বিপরীত কোণ সেই দুটো বাঁদিকে থাকবে। একটা লেখা হয়ে গেছে, আর একটা লিখছি অ্যাঙ্গেল BCD, তাহলে BCD। একইভাবে অন্য দুটো লিখে ফেলি। দু নম্বর, এই কোণটা আর এই কোণটা, অ্যাঙ্গেল ABC যোগ অ্যাঙ্গেল ADC equal 180 degree. Clear ব্যাপারটা? এত অবধি আমরা যেটা লিখলাম, আমাদের অ্যাকচুয়াল উপপাদ্য লেখাটা এখান দিয়ে শুরু হয়। এর পরের ধাপটা হচ্ছে অঙ্কন। উপপাদ্য প্রমাণ করতে গিয়ে যদি বাড়তি কিছু আঁকতে হয় তবে সেটাকে আমরা অঙ্কনের পর্বে ফেলবো। এক্ষেত্রে অঙ্কন আছে, অঙ্কনে কি আছে? আমি বি বিন্দুর সাথে ও বিন্দু, তাহলে বি কমা ও, এবং আর কি করেছি D comma O, D comma O যুক্ত করলাম। তাহলে পরের ধাপটা কি? পরের ধাপটা হচ্ছে প্রমাণ। প্রমাণটা শুরু করার আগে আমি অন্য একটা উপপাদ্যের কথা তোমাদের স্মরণ করিয়ে দিতে চাইছি। উপপাদ্য 34, 34-এ কি ছিল? ধরো এরকম একটা বৃত্ত আছে, বৃত্তের কেন্দ্রের সাথে যে কোনো চাপ তুমি নিলে, ধরো এ বি, এখানে একটা পি দিয়ে দিলে আর এটা ও, এটাকে বলে কেন্দ্রস্থ কোণ। কি কোণ বলা হবে? কেন্দ্রস্থ কোণ। আর বৃত্তের উপরে যে কোনো পরিধির উপরে তুমি যদি একটা লাইন টেনে নাও তাহলে সেইখানটা হয়ে যাচ্ছে পরিধিস্থ কোণ। আমরা সেখানে প্রমাণ করেছিলাম, ধরো এটা যদি সি হয় তাহলে এটা যদি ও হয়, এ ও বি 2 অ্যাঙ্গেল ACB। উল্টো করে যদি বলা হয়, অর্থাৎ এই ACB কে যদি আমি লিখে দিই ACB, কি লিখব? Angle half half angle AOB। এইটা আমাদের কাজে লাগবে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, আর একটা জিনিস কাজে লাগবে, সেটা কি? ধরো আমি এরকম একটা কোণ আঁকলাম, ক্লিয়ার? অ্যাঙ্গেল ABC করে দিলাম, এটাও নিশ্চয়ই পরিষ্কার। এইখানে একটা কোণ তৈরি হয়েছে, আমরা ছোটবেলায় তাই শিখেছি, তাই তো, যে দুটো সরলরেখা এবি এবং বিসি, বি বিন্দুতে ছেদ করলে কোণের সৃষ্টি হয়। তার মানে আমরা সেখানে অ্যাঙ্গেল ABC এই কোণটা আমরা লিখতাম। আমরা সাধারণভাবে কোণটাকে এটাকেই ভাবি কোণ হিসাবে, কিন্তু এর আর একটা কোণ আছে, সেটাও ছোটবেলায় পড়েছি, একটু মনে করে নাও। উল্টো দিকে একটা কোণ আছে, নাম কি বলবো? উল্টো দিকের কোণটাকে বলা হয় প্রবৃদ্ধ। কি বলবো? প্রবৃদ্ধ ABC। বোঝা গেল? এক্ষেত্রে কাজে লাগবে, প্রথমেই শিখিয়ে দিলাম, মাথায় রাখবে, সঙ্গে থাকো। ছবিতে তোমরা সামনের দিক দিয়ে যেরকম দেখছো, এই যে বিসিডি চাপ, এই বিসিডি চাপের উপর এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এইটা হচ্ছে পরিধিস্থ কোণ। একটু বর্ণনা দিয়ে দিই, বর্ণনাটা কি হবে? বিসিডি চাপের উপর অ্যাঙ্গেল বিওডি এবং অ্যাঙ্গেল বিএডি, বিএডি দুটো কোণকে বলে দিলাম, বিএডি যথাক্রমে কেন্দ্রস্থ কোণ, এই যে আগে কেন্দ্রস্থ কোণের কথা বলেছি, কেন্দ্রস্থ কোণ এবং পরিধিস্থ কোণ। পরিষ্কার? তাহলে আমরা এই জায়গাটা একটা জিনিস শিখে রেখেছি, পরিধিস্থ কোণটাকে প্রকাশ করা যায় কিভাবে। সুতরাং পরিধিস্থ কোণটা হচ্ছে BAD, angle BAD equal half কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ এখানে কি আছে? অ্যাঙ্গেল বিওডি, এটাকে 1 নম্বর দিয়ে রাখো। হয়ে গেল। পরেরটা, এবার তুমি ছবিটাকে একটু উল্টে দাও, মানে চাপটাকে তুমি এই দিকটা ভাবো, তাহলে এই দিকটায় ভাবলে এইটা আগে পরিধিস্থ কোণ তোমাকে আমি বলে দিলাম, আর উল্টো দিকে আছে কেন্দ্রস্থ কোণ, উল্টো দিকটা ভাবতে হবে। একটু বর্ণনা করে নিই উল্টো দিকটা কি বলা যেতে পারে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার বিএডি চাপ, বিএডি চাপের উপর কেন্দ্রস্থ কোণ কোনটা? এই কোণটা দেখো, এই কোণটা নীলকালি দিয়ে উল্টো দিকে। আমি একটু আগে কি বলেছিলাম, ভেতরে যে কোণটা তৈরি হয় তার উল্টোটা কি কি বলা হয়? প্রবৃত্ত কথাটা জুড়ে দিতে হবে। উপর প্রবৃদ্ধ অ্যাঙ্গেল, সে একই নাম হবে কিন্তু পাল্টে গেল কোনটা? বিওডি। এবং অ্যাঙ্গেল, এবার এই দিকের কোণটা নাও বিসিডি, যথাক্রমে কেন্দ্রস্থ কোণ ও পরিধিস্থ কোণ হলো একই রকম। এইটার সাহায্যে একই রকম ভাবে একটু মুছে উপরে করছি দেখো। তাহলে যখনই এই বর্ণনাটা পেলাম, সুতরাং লেখা যায় কি, এইটার সাহায্যে কি লেখা যায়, পরিধিস্থ কোণ কি এখানটায় বিসিডি, অ্যাঙ্গেল বিসিডি, এইটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক করে দিতে হবে। কেন্দ্রস্থ কোণটার কিন্তু বিশেষ নাম আছে, প্রবৃদ্ধ। তাহলে হাফ প্রবৃদ্ধ অ্যাঙ্গেল বিওডি, এটা 2 নম্বর করে দাও। এইবার মজাটা দেখো, আমি 1 নম্বর আর 2 নম্বর যোগ করব। 1 এবং 2 যোগ করে পাই কি পাই, একের বাদিকটা আগে লিখে ফেলো, অ্যাঙ্গেল বিএডি যোগ দুইয়ের বাদিকটা লিখে ফেলো, এই যে 2, অ্যাঙ্গেল বিসিডি ইকুয়াল একের ডান দিকটা লিখে ফেলো হাফ বিওডি যোগ হাফ প্রবৃদ্ধ অ্যাঙ্গেল বিওডি। ক্লিয়ার? এইবার দেখো এটা যেমন আছে রেখে দিলাম, বিএডি যোগ বিসিডি ইকুয়াল হাফটা কমন নাও, কমন নিলে ভেতরে পড়ে থাকে কি, অ্যাঙ্গেল বিওডি যোগ অ্যাঙ্গেল প্রবৃদ্ধ অ্যাঙ্গেল বিওডি। ক্লিয়ার? এইবার ছবির দিকে তাকাও, বিওডি মানে কত, এইটুকুনি, প্রবৃদ্ধ বিওডি মানে কত, এইটুকুনি। টোটাল গোলটা পাচ্ছি, টোটাল গোলটা পাওয়া যাচ্ছে। এ পাশটা যেমন আছে লিখে ফেলো, বিএডি যোগ বিসিডি ইকুয়াল হাফ অ্যাঙ্গেল 360, তাই তো? দেখো এইটার পাশে 360 আমি পাচ্ছি, তাহলে 360 ডিগ্রি পুরোটার পরিবর্তে আমি লিখে দিলাম। তাহলে 2 দিয়ে 360কে যদি কাটাকাটি হয় তাহলে 180। সুতরাং অ্যাঙ্গেল বিএডি যোগ angle BCD is equal to 180 degree. 1 নম্বর প্রমাণে যেটা ছিল সেটা হয়ে গেছে। এবার 2 নম্বর প্রমাণটা আমরা কিভাবে করব? 2 নম্বরে তোমরা লিখবে অনুরূপভাবে এ কমা ও এবং সি কমা ও যুক্ত করে প্রমাণ করা যায় বলে 2 নম্বরটা লিখে দেবে।
ঠিক আছে, তাহলে নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার চাইছি। আর সাথে এইরকমভাবে জ্যামিতি যদি শিখতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।